কাঁঠালের সিজন চলে যাচ্ছে, আর যারা কাঁঠালের বিচি দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন বা কাঁঠালের বিচির তরকারি খেতে পছন্দ করেন বা দেখা গেছে যে এমনিতেও কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন, তারা অনেকেই দেখা গেছে কাঁঠালের বিচি কীভাবে সংরক্ষণ করে অনেক দিন ধরে খাওয়া যায় সেটা জানেন না। আমিও জানতাম না, কিন্তু আমি এখন জেনেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে কিছু কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে একটা বাটনার মধ্যে ঘষে নিচ্ছি, যাতে করে উপরে লাল খোসাটা উঠে যায়। আর অনেকে চাইলে লাল খোসাটা সহই আপনারা রাখতে পারেন, সেটা সমস্যা না। তো কাঁঠালের বিচির খোসাগুলোও ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এটা পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাতে সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে আধা সিদ্ধ করেও রাখা যায়, আবার আপনি চাইলে ফুল সিদ্ধ করেও রাখতে পারেন। তবে আমি বিচিগুলো পুরোপুরি সিদ্ধ করেই রাখবো, যাতে করে পরবর্তী সময়ে শুধু ফ্রিজ থেকে বের করব আর তরকারির সাথে আমি ব্যবহার করব। এই পৃথিবীতে কেউই কিন্তু সব জানতা না, সব কাজ সবাই জানে না। আমরা সবাই দেখে দেখে শিখি এবং নিজের কাজে লাগাই। তো তেমনি কাঁঠালি বিচির এই পদ্ধতিটাও আমি দেখে শিখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার কাঁঠালি বিচির পানিটা শুকিয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে এখন উঠিয়ে পানিটাকে ঝারিয়ে একটা বাটিতে নিয়েছি। আর এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। তারপর যখন ইচ্ছা, আমি যখন প্রয়োজন পড়বে তখনই বের করে এটা খেতে পারবো। ভর্তাও করতে পারবেন আপনারা চাইলে, এটা দিয়ে সুন্দরভাবে তরকারিও রান্না করা যায়। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার 8 থেকে 10 ঘন্টা পর আমি বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রচণ্ড শক্ত হয়ে গিয়েছে আর একটার সাথে আরেকটা লেগে নেই। এটা চাইলে আপনারা যখন যেভাবে ইচ্ছা সেভাবে বের করে ভর্তা, ভাজি অথবা তরকারির সাথে দিয়েও খেতে পারবেন। আমার এই পদ্ধতিটি ভালো লাগলে আপনারাও চেষ্টা করতে পারেন। আল্লাহ হাফেজ।